চুপ্পু সাহেব যে ব্যাংকের কর্মচারী ছিল, ইসলামী ব্যাংক ধ্বংস করেছেন তিনি, অবশ্যই সে রাষ্ট্রপতি থাকতে পারে না। দুর্নীতি দমন কমিশনে বসে সে বেগম খালেদা জিয়ার মামলাকে কিভাবে আপনার উপস্থাপন করেছে, this is মানে টোটালি বাংলাদেশে এই যে ইলিগাল লোকজনগুলা বসে আছে চেয়ারগুলাতে এবং তারা এখনো এদেরকে আপনার মোটিভেট করতেছে। ভাই, বাংলাদেশের সংবিধানের মধ্যে এই সরকারের কোনো কিছু নাই, আইনগতভাবে এটা অবৈধ একটা সরকার। এরা এখন যদি এরা যদি রাজনীতিবিদ, সুশীল সমাজ বা মানুষের পক্ষে যারা কথা বলে তাদের বিরুদ্ধে অবস্থান নেয়, তখন কিন্তু আপনি এটা আরো জটিল হবে।
ছাত্ররা অনেক কষ্ট করে দ্বিতীয় স্বাধীনতা আমাদেরকে দিয়েছে, কিন্তু এরা যার কট্টর বিরোধী ছিল, যেরকম রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ, তারপরে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান, এরা তো শেখ হাসিনারই পদলেহনকারী লোক। এদেরকে ক্ষমতায় রেখে, এদেরকে পদে রেখে কি আমরা এই আমাদের দ্বিতীয় বিপ্লবকে সফল করতে পারবো?
যেই রাষ্ট্রপতি আওয়ামী লীগের নিয়ন্ত্রিত হয়েছে, যেই রাষ্ট্রপতি একসময় দুর্নীতি দমনে চাকরি করেছেন এবং অবৈধ মামলায় বিভিন্নভাবে মানুষকে হয়রানি করেছেন এবং আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত এই রাষ্ট্রপতির কাছে বর্তমান সরকার শপথ গ্রহণ করেছে, কিন্তু সবার কাছে একটাই প্রশ্ন যে এখনও পর্যন্ত কেন এই শাহাবুদ্দিন চুপ্পু এখনও রাষ্ট্রপতি আছে? তো এই বিষয় নিয়ে চাঞ্চল্যকর আলোচনা করেছেন একজন নারী আলোচক। আলোচনা শুনলে বুঝতে পারবেন যে শাহাবুদ্দিন চুপ্পুর এখনই পদত্যাগ করা উচিত।
চুপ্পু সাহেব যে ব্যাংকের কর্মচারী ছিল, ইসলামী ব্যাংক ধ্বংস করেছেন তিনি, অবশ্যই সে রাষ্ট্রপতি থাকতে পারে না। দুর্নীতি দমন কমিশনে বসে সে বেগম খালেদা জিয়ার মামলাকে কিভাবে আপনার উপস্থাপন করেছে, this is মানে টোটালি বাংলাদেশে এই যে ইলিগাল লোকজনগুলা বসে আছে চেয়ারগুলাতে এবং তারা এখনো এদেরকে আপনার মোটিভেট করতেছে। ভাই, বাংলাদেশের সংবিধানের মধ্যে এই সরকারের কোনো কিছু নাই, আইনগতভাবে এটা অবৈধ একটা সরকার। এরা এখন যদি এরা যদি রাজনীতিবিদ, সুশীল সমাজ বা মানুষের পক্ষে যারা কথা বলে তাদের বিরুদ্ধে অবস্থান নেয়, তখন কিন্তু আপনি এটা আরো জটিল হবে। আমি প্রথমেই যেটা বলবো যে আমি প্রথমেই আপনাদেরকে বলেছিলাম যে আইন শৃঙ্খলা বাহিনীটা টোটালি 80% হিন্দুদের দখল। এটা এই জন্যই বলছি, দেখেন আমাদের দেশে হচ্ছে প্রায় 60 মানে 96% মুসলিমের দেশ। এই দেশে 80% হিন্দু কোটাতে বাংলাদেশের পুলিশ ডিপার্টমেন্টে 450 জন হিন্দু ওসি থাকতে পারে না, এসপি থাকতে পারে না। 64 জেলার 48টা জেলার এসপি হচ্ছে হিন্দু, এটা থাকতে পারে না। কারণ হচ্ছে আপনি দেখেন মোদির দেশে মুসলমানের প্রায় 0.01% মুসলমানরা চাকরির সুযোগ পায়। সেখানে আমাদের দেশে এত বড় একটা অংশ যদি হিন্দুরা দখল করে রাখে এবং তারা টোটালি আওয়ামী লীগকে সার্ভ করছে, তাহলে এদেরকে রিমুভ না করলে আপনি কখনো আইন শৃঙ্খলা সঠিক হবে না। এটা আরেকটা জিনিস আমি বলি ভাইয়া, চিফ অ্যাপিলেট ডিভিশন যেটা আছে বাংলাদেশে এবং চিফ জাস্টিস, এদেরকে অতি দ্রুত রিমুভ করা উচিত, খুবই ইম্পর্টেন্ট। আরেকটা জিনিস আমি বলি যে বাংলাদেশে আমাদের প্রায় হচ্ছে 2.5 মিলিয়নের বেশি আনএমপ্লয়েড আছে। সেখানে ভারতীয় নাগরিকরা যারা এমপ্লয়মেন্ট অবস্থায় আছে এদেরকে অতি তাড়াতাড়ি যে আপনার গার্মেন্টস সেক্টর থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টর থেকে খুঁজে খুঁজে চাকরিচ্যুত করা হোক। এটা আমার কাছে ষড়যন্ত্রের বিষয় না। আমাদের দেশটাকে শুনেন, আপনি যেটা আমি বলতে চাই, ট্রানজিট চুক্তি, মোংলা বন্দর চুক্তি, চিটাগং পোর্ট, এদের এই সমস্ত কিছু কিন্তু ইজারা দেওয়া হয়েছে ভারতকে। এবং এই গোপন যে চুক্তিগুলা হয়েছে এগুলাকে অ্যামেন্ডমেন্ট করা হোক। এবং আরো আমি যেটা বলবো যে বিদ্যুৎ প্রকল্প যে আদানিকে দেওয়া হয়েছিল 2 টাকার কয়লা আমাদেরকে 20 টাকায় কিনতে হচ্ছে, এই চুক্তিটাকে অবশ্যই অবশ্যই অ্যামেন্ডমেন্ট করা অতি দ্রুত প্রয়োজন। এখন এই জিনিসগুলা যদি উইদিন শর্ট টাইমে যদি এই গভর্নমেন্ট না করে, তাহলে আপনি কখনো আইন শৃঙ্খলা বাহিনী ঠিক করতে পারবেন না। একটা দেশের আইন শৃঙ্খলা বাহিনী ঠিক যখন হবে তখন আমরা এইসব গণতন্ত্রের কথা বলতে পারবো। আর আরেকটা জিনিস আপা যেটা বললেন, ডক্টর রেজওয়ানা আপা, দেখেন আওয়ামী লীগকে কি আমরা বিতাড়িত করতে পারবো? এটা বিতাড়িত করার বিষয় না। এই আওয়ামী লীগ আপনার একটা দেশে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে সেনাবাহিনী জেনোসাইড ঘটিয়েছে, শাপলা চত্বর ঘটিয়েছে, স্টুডেন্ট জেনোসাইড ঘটিয়েছে। তাদেরকে কি আপনি রাজনীতি করার জন্য কি স্বীকৃতি দিবেন? আমি তো মনে করি যারা আজকে এই আন্দোলনে ছিল, এই আন্দোলনে ছিল বাংলাদেশের 20 কোটি মানুষ, যাদের মধ্যে শুধু আওয়ামী লীগের লোকজন ছিল না। শেখ হাসিনা যদি কোনোভাবে বাংলাদেশে আবার রাজনীতি করার সুযোগ পায়, এই 20 কোটি মানুষকে আপনার এই ফাঁসিতে ঝুলাবে। আমি বললাম যারা আজকে আন্দোলনে নেতৃত্ব দিচ্ছে তাদেরকে খুব সূক্ষ্মভাবে চিন্তা করতে হবে। 15 বছর পরে না, 20 বছর পরে আওয়ামী লীগ আসলো, এদের বাচ্চা কাচ্চা হলে এদেরকেও খুন করবে। আপনি 15ই আগস্টের কথা কেন ভুলে যান? বাংলাদেশের যারা শেখ মুজিবকে হত্যা করেছিল তারা সেনাবাহিনীর অনেক ভালো চৌকস মানে অফিসার ছিল এবং বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা ছিল। তারা বাংলাদেশের মানুষকে আপনার রক্ষী বাহিনীদের হাত থেকে রক্ষা করার জন্য শেখ হাসিনাকে, শেখ মুজিবকে খুন করতে বাধ্য হয়েছে। এখন আমার কথা হচ্ছে যে শেখ মুজিব সাহেবের মাথার ভাস্কর্য তুলে নেওয়ার পিছনে অনেক কারণ আছে। তার মেয়ে 15-16 বছরে বাংলাদেশের মানুষকে অনেক শোষণ করেছে। আমি মনে করি গণমানুষের দেশ হচ্ছে গণতান্ত্রিক একটা রাষ্ট্র। এটা এখানে কোনোভাবেই একটা, আমার কথা হচ্ছে যে সরকার এখন আসছে, আমরা অবশ্যই রাজনৈতিক দল সহযোগিতা না করলে তারা কোনোভাবেই কিন্তু কাজ করতে পারবে না। এখন আপনার স্বাধীন মালিক বলেছে এই সরকারকে 3 বছর পর্যন্ত থাকা উচিত। ভাই, বাংলাদেশের সংবিধানের মধ্যে এই সরকারের কোনো কিছু নাই, আইনগতভাবে এটা অবৈধ একটা সরকার। এরা এখন যদি এরা যদি রাজনীতিবিদ, সুশীল সমাজ বা মানুষের পক্ষে যারা কথা বলে তাদের বিরুদ্ধে অবস্থান নেয়, তখন কিন্তু আপনি এটা আরো জটিল হবে। এটা এই জন্যই জটিল হবে, বাংলাদেশের টোটাল সেট আপটা এখন পর্যন্ত শেখ হাসিনার দখলে, ভারতীয় র সহ অন্যান্য এজেন্টদের দখলে। আমি মনে করি মানে ডিজি এনএসআই, ডিজিএফআই, তারপরে আপনার যেটা হচ্ছে যে আরো যারা আছে বিভিন্ন সেক্টরে, আর্মিতে যে সমস্ত অফিসার গুলো আছেন, ডিজির দায়িত্বে যারা আছেন, তাদেরকে আসলে রিমুভ করা উচিত। আরেকটা জিনিস বলি যে আপনার, আমি শেষ করি ভাইয়া, আমি বলি বাংলাদেশ এমন একটা জায়গায় গেছে, দেখেন রিক্সা চালক, বস্তিবাসী, গার্মেন্টস শ্রমিক, এদেরকে আমরা কোনোভাবে অ্যাভয়েড করতে পারি না। এই মানুষগুলাকে কনসেশনের মাধ্যমে আপনার সকল ধরনের রেশনের ব্যবস্থা করুক, আর দুর্নীতিগ্রস্ত যে ব্যাংকগুলো আছে এগুলাকে তাড়াতাড়ি ধরা হোক। চুপ্পু সাহেব যে ব্যাংকের কর্মচারী ছিল, ইসলামী ব্যাংক ধ্বংস করেছেন তিনি, অবশ্যই সে রাষ্ট্রপতি থাকতে পারে না। দুর্নীতি দমন কমিশনে বসে সে বেগম খালেদা জিয়ার মামলাকে কিভাবে আপনার উপস্থাপন করেছে, this is মানে টোটালি বাংলাদেশে এই যে ইলিগাল লোকজনগুলা বসে আছে চেয়ারগুলাতে এবং তারা এখনো এদেরকে আপনার মোটিভেট করতেছে, এগুলো আমরা কোনোভাবে কাম্য করি না। আর এই সরকারকে কলাপস করার জন্য শুনেন, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল না, -2 ফর্মুলা এখন হচ্ছে জামাত বিএনপির রাজনীতিকে ধ্বংস করে অন্য রাজনৈতিক দলগুলোকে স্ট্রাকচারাল অবস্থান করানোর জন্য চেষ্টা করা। কিন্তু আমি আপনাদেরকে বলি, বিএনপি, জামায়াত সহ অন্যান্য আওয়ামী লীগ ছিল বাংলাদেশের মানুষের মনে, কিন্তু দুর্গন্ধ, এটা এখন ডাস্টবিনের দল, আমি আগেও বলেছি। তো এই দল নিয়ে আপনারা স্বপ্ন দেখেন না। কিন্তু এই দুই দল যারা আজকে 16-17 বছর ধরে গণতন্ত্রের জন্য যুদ্ধ করছে, তারাই বাংলাদেশে আগামী নেতৃত্ব দেওয়ার দাবিদার। এখন সেখানে আপনি ডিজিএফআই এর দল দিয়ে তো বাংলাদেশ চালাতে পারবেন না, এটাই হচ্ছে সত্য। আর আমি শেষ যে জিনিসটা বলবো ভাইয়া, বিএনপি সবচেয়ে একটা বড় রাজনৈতিক দল। আমি অবশ্যই বাংলাদেশে যারা আজকে ছাত্র আন্দোলন করেছে, আমরা প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মী, আমি কর্মী হিসেবে বলবো, আমরা যার যে অবস্থা থেকে তাদের পাশে ছিলাম। এই আন্দোলন শুধুমাত্র ছাত্রদের আন্দোলন না, এই আন্দোলন বাংলাদেশের মানুষের আন্দোলন। তারা নেতৃত্ব দিয়েছে, অবশ্যই আমরা তাদেরকে রেসপেক্ট করি। এখন স্বপ্ন হচ্ছে বাংলাদেশকে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় ফিরিয়ে আনা, সেজন্য অবশ্যই আমাদের ভোটের সরকার প্রয়োজন। আর এই সরকার যদি 3 বছর থাকে, ভাইয়া অস্ট্রেলিয়ার মতো একটা জায়গায় দেখেন, অস্ট্রেলিয়াতে আমরা যে সরকার চুজ করি তারা কিন্তু 3 বছর থাকে, সেটা জনগণের প্রতিনিধি তারা, কিন্তু একটা জনগণের প্রতিনিধি না, যারা অ্যাডমিনিস্ট্রেশনাল এবং কিছু একাডেমিক ব্যাকগ্রাউন্ড এবং কিছু এনজিও বিজনেস করেছে, তারা ইন্টারন্যাশনাল, তাদের লবিং ভালো আছে, তার মানে এই না যে তারা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা স্ট্রাকচারাল ভাবে একটা ফান্ডামেন্টাল স্ট্রাকচারকে ঠিক করতে পারবে।
জি। হুম। জি।
এটাই আমি বলবো, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে সম্মান করতে হবে, রাজনীতিবিদদেরকে সম্মান অবশ্যই করতে হবে। যারা গত 17-18 বছর ধরে বাংলাদেশের গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছে, সেই মানুষগুলোকে সামনে রাখতে হবে।
হুম।
কোনোভাবে যেই আসুক, আমার কথা হচ্ছে কাউকে অসম্মান করে আপনি কিন্তু বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। আজকে কিন্তু আপনার ছাত্ররা রাজপথে আছে
জি। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। মহিম চৌধুরী মেধা, ধন্যবাদ। না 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 না, অনেক লম্বা কথা বলেছেন আপনি, বলেছেন এই
বাংলাদেশে যে ছাত্র সংগঠনের কথা বলছে ভাই, ছাত্র শিবির এবং এই যে ছাত্র দলকে নিষিদ্ধ করার কথা বলছে ক্যাম্পাসে, that is okay. কিন্তু এই ছাত্র সংগঠনগুলাই কিন্তু বুকের রাজা রক্ত দিয়েছিল গত সময়গুলাতে, তারাই কিন্তু জেলে ছিল, তারাই কিন্তু গুম হয়েছে। আমাদের 317 জন ছেলেকে এবং আবার বিভিন্ন কর্মীকে গুম করা হয়েছে, যাদের লিস্ট আমরা জানি না কোথায় কি আছে। তো এভরিবডি have, সবার কন্ট্রিবিউশনে এই বাংলাদেশের এই হাসিনা পতন হয়েছে।
হুম হুম।
ভারতীয় স্বার্থের রক্ষাকারী নরপশুরা ছাড়া দেশের সকল দলের মানুষ মারমুখী চেতনার যোদ্ধার রূপ নিয়েছে। অভিবাদন জানাই সবাইকে।
অনুরোধ করব রাজনৈতিক দলগুলোকে, আপনারা দয়া করে একটু ব্যস্ত হবেন না। অতি জরুরি জীবন ঘনিষ্ঠ মৌলিক কিছু ধারা সংবিধানে যুগ অতীতের এবং অতি সম্প্রতি হালাকু, চেঙ্গিস, হাজ্জাজ বিন ইউসুফদের বিচার এই তত্ত্বাবধায়ক সরকারের সময়ের নেই সম্পন্ন করা সবার জন্য বুদ্ধিমানের কাজ হবে। আর লাস্ট একটা কথা,
জনাব ফারুকুজ্জামান, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। জনাব ফারুকুজ্জামান।
আসসালামু আলাইকুম। আমাকে শোনা যাচ্ছে সাগর ভাই?
শুনতে পাচ্ছি, বলুন।
জি, আমার হোম ডিস্ট্রিক্ট হলো রাজবাড়ী। আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে বলছি বর্তমানে।
হুম।
আমি বলতে চাচ্ছি যে বর্তমান যে কিছু বিশৃঙ্খলা হচ্ছে দেশে, একবার যে হচ্ছে না তা না, কিন্তু এটাকে যে ব্যাপকভাবে আমাদের যে পার্শ্ববর্তী দেশ প্রচার করছে, এটার বিপক্ষে কি অবস্থান নেওয়া যেতে পারে? আমি যতদূর জানি যে আমার রাজবাড়ী জেলাতে বিশেষ করে অনেক হিন্দু আছে এবং আমার অনেক ফ্রেন্ডরা আছে।
আপনারা একটা কাজ করতে, এই বিষয়টি আমার কাছে অনেকবার এসেছে, অনেকে অনেকভাবে মেসেজ পাঠিয়েছে। যেসব চ্যানেলগুলি ভারতে, যেসব চ্যানেলগুলি আপনার এই ধরনের মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, যদি মিথ্যা হয়ে থাকে, যদিও ঘটনা অনেক অংশে সত্য, যদি মিথ্যা হয়ে থাকে, ওইসব চ্যানেলগুলিকে আপনারা চিঠি পাঠাবেন, কথা বলবেন, অথবা এই চ্যানেলগুলিকে বয়কট করার চেষ্টা করুন। আমি যেটা বলবো, কারণ হলো আমাদের এখন যে সবাই মনে করছে যে একটা শান্তিপূর্ণ ভবিষ্যতের দিকে যাচ্ছে, এর জন্য একটু সময় লাগছে, কিন্তু এমন ভাবে রং চং মাখিয়ে তারা প্রকাশ করার চেষ্টা করছে, এটি গণতন্ত্র মানে গণমাধ্যম হিসেবে এবং গণমাধ্যম কর্মী হিসেবে আমি যদি বলি, আমি অনেক লজ্জা পাই তাদের এই ধরনের আচরণ। তারা আসলে কি চাচ্ছে আমরা জানি না। আমরা চাই যে তারা একটু বুঝুক যে তাদেরকে আসলে গ্রহণ করছে না বাংলাদেশের মানুষ। অবশ্যই এই সেদেশের সরকার তো অভিনন্দন জানিয়েছে, এরপরেও সেদেশি গণমাধ্যম কেন অন্য পথে হাঁটছে সে নিয়ে তো প্রশ্ন আছে, আলোচনা আছে। জনাব ফারুকুজ্জামান, জি বলুন।
জি, আর একটা বিষয় হলো আমাদের যে বর্তমান যে রাষ্ট্রপতি আছে, আমরা জানি যে উনি আওয়ামী লীগেরই একজন, বিশেষ করে শেখ হাসিনার পদতলে উনি সালাম পর্যন্ত করতে পারেন। সেই রাষ্ট্রপতিকে রেখে বর্তমান সরকার কতটুকু সফল হতে পারবে?
জি, আপনাকে ধন্যবাদ। আমি একটু চলে যাই, আপনাকে শেষবারের মতো একটু শুনতে চাই। আব্দুল মাসুম, শুনতে পাচ্ছেন আপনি?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম, শোনা যাচ্ছে?
জি শুনতে পাচ্ছি, বলুন আপনার কথা শুনে।
আচ্ছা, আমি ইউএসএ থেকে বলছি। আসলে আমার কুইকলি বলে দিচ্ছি, এক নম্বর জিনিস হচ্ছে যেটা, যে ঘুষের ব্যাপারে অনেক কথাই বলা হয়, কিন্তু দেখা যাচ্ছে যে সাবার্ব এরিয়াতে এখনো কিন্তু এই জিনিসটা অ্যাক্টিভ আছে।
তো আসলে যারা ভয় পায় তারা সব জায়গায় ভয় পায়। তো এই ব্যাপারে কি আমাদের ছাত্র ভাইরা কি কোনো কিছু উদ্যোগ নেবে? ফর এক্সাম্পল, একটা ওয়েবসাইট থাকলো, এখানে গিয়ে ছবি সব পোস্ট করে দিল যে এই পার্টিকুলার প্লেসে, যেমন আমি সিলেটের মানুষ, তো সিলেটের পার্টিকুলার প্লেস হচ্ছে এই ব্যক্তি ঘুষ দিচ্ছে।
দর্শক, আলোচনা শুনে বুঝতে পেরেছেন শাহাবুদ্দিন চুপ্পুর এখনই পদত্যাগ করা উচিত। যখনই সরকার চলে গিয়েছে তখনই ছিল তার পদত্যাগ করা উচিত, কিন্তু পদত্যাগ করেন নাই, কিন্তু এখনও করেন নাই। তা আসলে কি করবেন না, নাকি তিনি রাষ্ট্রপতি পদে থেকে থাকবেন? রাষ্ট্রপতি পদ কি আসলে তার জন্য কোনো যোগ্য, তার কোনো যোগ্যতা আছে? যখন তিনি রাষ্ট্রপতি হয়েছিলেন তখনই সমালোচনা হয়েছে, এখন তো তার সরকার নাই, এখন তাকে সরানোর আমি মনে করি তার নিজে থেকে পদত্যাগ করা উচিত রাষ্ট্রপতি পদ থেকে। আমার মনে হচ্ছে তার কাছ থেকে শপথ নেওয়াটা এই অভ্যন্তরীণ সরকার উচিত হয় নাই, কারণ সেও একজন দুর্নীতিগ্রস্ত। আমরা জানি, বিভিন্নভাবে আমরা দেখেছি যে এই রাষ্ট্রপতি কতটা দুর্নীতিগ্রস্ত। তাই আমাদের দাবি থাকবে অতি লম্বে যেন এই রাষ্ট্রপতিকে পদত্যাগ করানো হয় এবং তিনি পদত্যাগ করেন।